আসসালামু আলাইকুম। ছয় কাটার একটা বাড়ি নিয়ে আসলাম। এখানে হলো জমি, খুবই একটা সুন্দর বাড়ি। এই যে প্রথম বাড়ির গেটটা হলো এটা, দেখেন। আর এটা প্রথমে দামটা বলে দেই, একুশ লাখ টাকা এটার দাম। ছয় কাঠা জমি একুশ লাখ টাকা। এই যে রাস্তা হইলো এটা। আর এটা লোকেশনটা বলে দেই, গাজীপুর জেলা, শ্রীপুর থানা, মাওনা থাইকা পশ্চিমে যাইতে হবে। আর একটা গাজীপুর বাজার বলে, ওই গাজীপুর বাজার থাইকা একটু সামনে গেলেই ফ্যাক্টরি, মুরগির ফার্ম, সারের ফ্যাক্টরির সাথেই জমিটা। এখানে আপনার এই যে গরু ফার্ম, এখানে ছয়টা গরু আপনার একসাথে লালন পালন করতে পারবেন। ছয়টা না, এখানে ও চারটা, চারটা গরু আপনি একসাথে লালন পালন করতে পারবেন। এই যে উপরে ফ্যান আছে, খুব সুন্দর ব্যবস্থা। এই যে এখানে চারটা গরু পালন করতে পারবেন। আর এটার সাথে আপনার এই যে বাড়িটা, বাড়িটা খুব চমৎকার বাড়ি, খুব সুন্দর, নিজে থাকার জন্য করছিল উনি, স্থানীয় লোক। খাজনা খারিজ করা আছে, একবারে ডিজিটাল খাজনা খারিজ, খুবই সুন্দর। জমির কাগজপাতিটা খুবই পরিষ্কার ভালো আছে। বাড়ির মধ্যে কিন্তু সিসি ক্যামেরা আছে। এই যে মনে করেন আমরা কয়েকজন মিলে আইছি এই বাড়িটা দেখার জন্য। তা আজকে দেখা কই ভিডিওটা নিয়ে দেখি যে অনেকজনে আছেন দূর দূর অনেক দূরে থাকেন, দেশ বিদেশ ছাইরে দেশ ছাইরে বিদেশ থাকেন, কষ্ট করে টাকা পয়সা কামাই করতেছেন, একটা থাকার বাড়ি নাই। তো এই বাড়িটা আপনি নিতে পারবেন। যদি কোনো ফ্যামিলি থাকতে চায় যে স্বামী ছাড়া থাকবে নিরাপত্তায়, এই বাড়িটা আমাদের থাকতে পারবে। খুব সুন্দর একটা বাড়ি। আর এখানে মনে করেন কোনো যাই ঝামেলা নাই, কোনো ভেজাল নাই, নির্ভেজাল। আমি যেভাবে বলতাছি আপনারা আশা করি কথা কাজে সব কিছু ঠিক পাইবেন। এই যে এটা হইলো সীমানা, মাত্র একুশ লাখ টাকা, সাড়ে দশ শতাংশ জমি, পঁয়ত্রিশ পঁয়ত্রিশের মাপে এখানে সাড়ে দশ শতাংশ জমি নেবেন। এই যে অন্যরা তো দেয় তেত্রিশের মাপে, এখানে কোনো তেত্রিশের মাপ দেওয়া হবে না। ওই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, ফ্যাক্টরির কাছে একদম বাড়ি, আর একটা বড় ফ্যাক্টরি হইতাছে। তখন তো মনে করেন এই জায়গার দাম বাইরে দেবো, আপনার পঞ্চাশ লাখ টাকা লাগবে এই ছয় কাঠা জমি কিনলে। এই ফ্যাক্টরিটা চালু হয়ে গেলে গায়ে আপনার অলরেডি কাজ করতেছে, বালু টালু কাজ শুরু করে দিছে। আর এই যে দেখেন পাশাতে দেখাইতেছি জায়গাটা। যারা প্রবাস থেকে দেখতেছেন আশা করি জলদি করে আপনি এই বাড়িটা রাখতে পারেন। এই বাড়িটা জলদি বিক্রি হয়ে যাবো গা, খুব তাড়াতাড়ি, মানে সর্বোচ্চ মনে করেন এক সপ্তাহ নাও পার হইতে পারে, এর আগে বিক্রি হয়ে যাবো গা।
বাড়িটা এই যে দেখেন, এই যে পুরাটা মনে করেন যে বাড়িটা এই পুরাটাই এখানে আপনার সাড়ে দশ শতাংশ জমি মাত্র একুশ লাখ টাকা। তো একবার বিবেচনা করে দেন যে রাস্তা নিয়ে একবারে জমি ফে খাজনা খারিজ করা আছে, কোনো ঝামেলা নাই। কালকে চাইলে কালকে রেজিস্ট্রি করতে পারবেন, যে কোনো সময় রেজিস্ট্রি করতে পারবেন। খুব সুন্দর একটা জমি। এটা আপনার কত লাখ টাকা গন কাটা পড়ে, শতাংশই কত পড়ে। এরপরে বাড়িঘর তো ফ্রি, বাড়িঘর তো একদম ফ্রি হিসাব করলে। এখানে দেখেন কেউ দামাদামিও কোয়েন কোয়েন না যে কম হইব নি, ইয়া হইব নি, এগুলির লাগে ফোন দিয়েন না। যদি কেউ নিতে চান তাইলে এই দামেও লাগবো। আর এখানে কোনো লুকোচুরি কোনো ব্যাপার নাই, আপনি যাইবেন, এখানে দুই চারটা চেয়ার দেওয়া হইব, মালিকের সাথে বসবেন, কথা বলবেন, জমি কিনবেন, এটা আপনার ফয়সালা করা। এখানে মনে করেন যে আপনার কোনো চাঁদা দেওয়া লাগবে না, কোনো ঝামেলা নাই, নির্ভেজাল একদম। আমি এখন আপনার ওই যে টয়লেটের ওটা আছে, এটা আমি দেখাই দিতেছি। টয়লেটের এটা দেখতে পারেন। যারা ছোটোখাটো মনে করেন একটা ফ্যামিলি, দুইটা ফ্যামিলি নিয়ে থাকতে চান, এখানে থাকতে পারবেন। টাকা আজ আছে কাল নাই, মিথ্যা কথা বললে যদি কামাই করে নেই তাইলে মনে করেন এটা হালাল হইতো না। আপনারা জমি কেনার পরে যাই দেন দিয়েন, আর যদি কেউ না দিতে পারে তাও জোর নাই। আমি এরকম ব্যক্তি না, আমি অনেক মানুষকে জমি কিনে দিছি, খুবই ভালো জমি হইলে দেই, নাইলে দেই না। খারাপ কোনো জমি আমি কারো কাছে বিক্রি করি না যে কেস মামলা করবো, এটা করবো, এটা করবো, এইটা না নাই। আপনারা ভালো লাগলে আমার ভিডিওটা বেশি করে দেখবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এই যে রুমের ভিতরটা দেখাইতেছি, একবার নতুন টিনের বেড়া, দেখেন পরিবেশটা খুবই সুন্দর। আপনি নিয়ে মনে করেন আরো মন মতো করে নিতে পারবেন, লাগলে টাইলস লাগাইতে পারবেন। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার রুমের ভিতরেই বাথরুম গোসলখানা, রুমের ভিতরেই বাথরুম গোসলখানা। মাত্র একুশ লাখ টাকা, ছয় কাঠা জমি শহরের ভিতরে। দেখেন সিলিংগুলো খুব নতুন, একবারে সিলিংগুলি একবারে নতুন, সিলিংগুলো একবারে নতুন। এগুলি বাড়ি মনে করেন শর্টকাট মনে করেন, এগুলি যারাই নিতে চান খাজনা গাড়ি করা আছে। এখানে কোন বায়না কোনো বায়না করতে পারবেন, খোলা বায়না কোন সময় পাইবেন না, কেন ওনার টাকার দরকার, বিদেশ চলে যাব, জমিগুলা ভিসা রেডি হয়ে রয়েছে, এখন মানে জলদি করে মানে বিক্রি করে দেবো। এখানে আপনার জমির মূল্যই আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মূল্যই আছে জমির, কিন্তু উনি অর্ধেক টাকায় ছাড়ে দিব, উনি বিদেশ যাইব গা, ভিসা রেডি হয়ে গেছে। আবার আপনার এই খুব জলদি করে এটা যেই নেন জলদি করে নিতে পারবেন, জলদি করে চেষ্টা করবেন। কেন আপনার মনে করেন সস্তার মধ্যে জমি, দাম আছে, জমির দাম আছে, কিন্তু আপনার কথায় আছে না যে বিপদে পড়ে মনে করেন অর্ধেক দামে ছেড়ে দেয়, উনি বিদেশ চলে যাইব জমিদাতা, সেজন্য মনে করেন অর্ধেক দামে ছেড়ে দিতেছে। এই যে আশেপাশে বাড়ি ঘর হইতাছে, এগুলি কিন্তু মনে করেন ভাড়া চলবো। এই যে রানিং কিন্তু ভাড়া চলবো আপনার। এই যে এগুলি সব বাড়িঘর করতেছে এই দিক দিয়া। এখানে কিন্তু আপনার ওই যে দুই চারজন পাঁচজন লোক নিয়ে আসছি, আইসা মনে করেন ওই যে সাথে আরেকজন জমি কিনবো, মানে দুইজন লোক সাথে ছিল, বাড়িটা দেখে গেল। তারপরে মনে করেন এই যে এটা হলো রাস্তা, এটা মনে করেন সরকারি রাস্তা হয়ে যাব, সবাই তো মালিকানা দিছে, এখন সরকারি হয়ে যাব। এই যে বড় বাসা ভাড়া করা দেওয়ার জন্য বাড়ি করতেছে। এখানে দেখেন, এই যে আমি এই খুব আপনার এই যে ভিডিওটা করার উদ্দেশ্য হলো একটু সন্ধ্যা হয়ে যাইতেছে তো, এই জন্য একটু অন্ধকার বাজতেছে, তো কেউই খারাপ দৃষ্টিতে নেবেন না। আর এখানে মনে করেন ভিডিও দেওয়া হয় কোনো ফাইজলামি করার জন্য না, আপনার সঠিক জায়গা এটা আপনি মনে করেন লাখ টাকা দিয়ে রাখলেও মনে করবেন নষ্ট হইব না। জমি কখনো নষ্ট হয় না, স্বর্ণ কিনে রাখলে নষ্ট হয় না, ব্যাংকে টাকা রাখলে নষ্ট হয়, জমি কিনে মাটি কিনে রাখলে কোনোদিন নষ্ট হয় না। ওই যে মসজিদ, ওই যে দেখেন মসজিদটা, মসজিদটা খুব সুন্দর। এই যে রাস্তা, এটা হইলো আপনার ইট সোলিং রাস্তা, এই যে সোলিং রাস্তা, এই যে সোলিং রাস্তা, এটা আপনার ওই যে কত সুন্দর বাড়ি ঘর আছে আশেপাশে, একদম নিরাপত্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।